আচ্ছা, এছাড়া কিন্তু সবাই কিন্তু এরকম অবশ্য ফর্ম ফিল আপ কিন্তু আপনারা সবাই কিন্তু এরকমই ফর্ম ফিল আপ কিন্তু আপনারা অবশ্যই করেছেন। আর ফর্ম ফিল আপ অলরেডি করেছেন আপনারা, আপনারা জানেন কিন্তু যে ডিসেম্বর ষোলো তারিখে কিন্তু খসড়া ভোটার তালিকা কিন্তু অবশ্যই বেরোনোর কথা। তার আগে কাদের নাম অবশ্য লিস্টে খসড়া ভোটার লিস্টে অবশ্য উঠবে আর কাদের নাম অবশ্য খসড়া ভোটার লিস্টে উঠবে না, অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে কিন্তু তার লিস্ট কিন্তু অবশ্য দেখতে পাবেন আর চেক করতে অবশ্য পারবেন। আজকে ভিডিওতে ডিসকাস করব যে আপনি আপনার যে খসড়া যে ড্রাফট লিস্ট যে প্রকাশিত হতে চলেছে ষোলোই ডিসেম্বর যে প্রকাশিত হতে চলেছে, ওই লিস্টটা আপনি কি করে অবশ্য চেক করতে পারবেন যে আপনার নাম ওই লিস্টে আছে কিনা বা কাদের নাম ওই লিস্টে অবশ্য নেই, আপনি কিন্তু বাড়িতে বসে কিন্তু আপনি চেক করতে পারবেন। জাস্ট আপনাকে করতে জাস্ট ছোট্ট একটা উপায় মাধ্যম থেকে আপনি বাড়িতে বসে কিন্তু চেক করতে পারবেন, সেটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। এটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন। যেহেতু যেহেতু অবশ্য ড্রাফট লিস্ট কিন্তু এখন প্রকাশিত হয়নি, আগে থেকে কিন্তু অবশ্য আপনাদের জানকারি দিচ্ছি, যদি চেক করে রাখেন তো আপনি অবশ্য বাড়িতে বসেই আপনি ড্রাফট লিস্ট যখন প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর, তখন সেই দিন কিন্তু আপনি আপনার মোবাইল খুলে কিন্তু আপনি চেক করতে অবশ্যই পারবেন। ওকে, তো কি করে অবশ্য চেক করবেন, জাস্ট দু মিনিটে কিন্তু সেই উপায়টা কিন্তু জানকারি দেবো। তো চলুন,
গুগলে আসবেন, এসে আপনাকে আপনারা অবশ্য ভালো করেই জানেন হাতে মাত্র অবশ্য তিন দিন সময় আছে। ষোলো তারিখে কিন্তু ড্রাফট লিস্ট কিন্তু খসড়া লিস্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। আপনাদের লিস্টে অবশ্য নাম আছে কিনা চেক কেমন করবেন? ওকে, আপনারা কি করবেন, গুগলে আসবেন, গুগলে এসে এখানটা আপনি লিখবেন ইসিআই, লিখবেন E C I voters dot E C I dot government dot in, এই অপশানটা অবশ্য আপনি ক্লিক করবেন। এখানটা কিন্তু আপনি আপনার নাম আছে কিনা ড্রাফট লিস্টে আপনি চেক করতে পারবেন। ওকে, এখান দেখতে পাচ্ছেন সাইট কিন্তু চলে এসেছে। এখান দেখতে পাচ্ছেন এখানটায় পরিষ্কার করে দেখতে পাচ্ছেন এখানটায় special intensive revision বলে অপশন। আগে কিন্তু এখানটায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে স্ট্যাটাস কিন্তু আপনি এখান থেকে কিন্তু চেক করতে পারতেন। এখন কিন্তু ওই ওয়েস্ট বেঙ্গল যে সাইটটা এখানটায় কিন্তু জিনিসটা কিন্তু উঠে গেছে, এই জিনিসটা কিন্তু ওখানে উঠে গেছে। ওকে, ড্রাফট লিস্ট প্রকাশিত কিন্তু হবে ষোলোই ডিসেম্বর, তার আগেই কিন্তু আপনি চেক কি করে করবেন, এই সাইটে এসে কিন্তু আপনি চেক করতে পারবেন বা অন্য কোনো সিস্টেম কিন্তু নিয়ে আসতে পারে পশ্চিমবঙ্গে। ওকে, এবার কেমন চেক করবেন সেই প্রসেস দেখানোর জন্য কিন্তু এই সাইডে কিন্তু আসা। ওকে, এবার আপনি কি করবেন, এখানটা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু একটা জিনিস লেখা আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল এসআইআর ফাইনাল পাবলিকেশন দু হাজার পঁচিশ ড্রাফট লিস্ট। এখানে কিন্তু এখানে কিন্তু লিস্ট কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে এসআইআর ফাইনাল পাবলিকেশন দু হাজার পঁচিশ লিস্ট। আর ওর ঠিক নিচে দেখতে পাচ্ছেন search your search your name in draft roll. Okay, যেহেতু অবশ্য এটা বিহারের, যেহেতু অবশ্য এটা কিন্তু বিহার অবশ্য লেখা আছে, তো ষোলো তারিখের আগে বা ষোলো তারিখ ষোলো তারিখেই কিন্তু এই বিহারের জায়গায় কিন্তু আপনাদের